আপনাদের প্রত্যন্ত অজপাড়া গ্রাম চর আলিমাবাদ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণা শুরু করলাম। আপনারা যদি আমাকে নির্বাচিত জাতীয় সংসদে পাঠান, আমি এই চর আলিমাবাদ থেকে উন্নয়ন কাজ শুরু করব ইনশাল্লাহ। মাদারীপুর জেলার কালকিনি উপজেলার কোয়ারিয়া ইউনিয়নের চর আলিমাবাদ সাত নং ওয়ার্ড বিএনপির মতবিনিময় সভায় কেন্দ্রীয় বিএনপি সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক মাদারীপুর তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান তালুকদার খোকন প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি আরও বলেন, তারিখ ঘোষণা করেছেন, আগামীতে যদি বিএনপি সরকার গঠন করেন তাহলে দেশের প্রতিটি পরিবারের প্রধান মা বোনকে
কৃষক দলের যারা আছেন, সভাপতি, সেক্রেটারি, আপনারা
এ পর্যায়ে সভাপতি আগে এখন অনুষ্ঠান শোনাতে যাচ্ছে।
একটি করে হেলথ কার্ড করে দিবেন, যাহাতে কোনো পরিবারের প্রধান অসহায় না থাকেন।
আমরা আনিসুর রহমান তালুকদার ভাইকে খোকনকে জাতীয় সংসদে পাঠাবো এই বলে আমি
বুধবার বিকেলে চর আলিমাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা মোশাররফ হোসেন মামুনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কালকিনি উপজেলা বিএনপি সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক বেপারী, সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মুন্সি, সাংগঠনিক সম্পাদক
কৃষক দলের যারা আছেন, সভাপতি, সেক্রেটারি, আপনারা
এ পর্যায়ে সভাপতি আগে এখন অনুষ্ঠান শোনাতে যাচ্ছে।
মোশাররফ হোসেন সর্দার, কেন্দ্রীয় ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খাইরুল আলম সুজন, ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সাংগঠনিক সম্পাদক সাদিকুর রহমান সাদিক, যুবদল নেতা শামীম মোল্লা, কালকিনি উপজেলা ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম হাওলাদার, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সাবেক ছাত্রদল নেতা
আমরা আনিসুর রহমান তালুকদার ভাইকে খোকনকে জাতীয় সংসদে পাঠাবো এই বলে আমি
কৃষক দলের যারা আছেন, সভাপতি, সেক্রেটারি, আপনারা।
জসিম উদ্দিন, নুরে আলম ছান্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম বেপারী, সদস্য সচিব নাজমুল চৌকিদার সহ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এ পর্যায়ে সভাপতি আগে এখন অনুষ্ঠান শোনাতে যাচ্ছে। আমরা আনিসুর রহমান তালুকদার ভাইকে খোকনকে জাতীয় সংসদে পাঠাবো।
থেকে এই মা বোনদের মাঝে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসে বক্তব্য রাখছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাদারীপুর তিন আসনে ধানের শীষের প্রচারণার কাজ শুরু করলাম আনুষ্ঠানিকভাবে। বন্ধুরা আমার, দল আল্লাহ যদি দল ক্ষমতায় আসে, মানুষ যদি দলকে দয়া করে ধানের শীষে ভোট দেয়, ইনশাল্লাহ যেভাবে এই গ্রাম দিয়ে প্রথম প্রচারণা শুরু করলাম, উন্নয়নের কাজ ইনশাল্লাহ এই গ্রাম দিয়ে প্রথম শুরু। আপনাদের কথা দিলাম, আল্লাহ সহায়ক হবে, আপনাদের দয়ায়, কালকিনির মানুষের দয়ায় আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে, আমরা নির্বাচিত হই, ইনশাল্লাহ আপনারা এই চর আলিমাবাদ গ্রামে গাড়ি দিয়ে আসবেন, এই কথা দিয়ে গেলাম। কতটুকু অবহেলিত হতে পারে সেটা আমরা না আসলে হয়তো বুঝতাম না। এই জন্য জনাব তারেক রহমান ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাবেন। এই মেহনতি নির্যাতিত মানুষের অভিভাবক হিসাবে বাংলাদেশের দায়িত্ব নেবেন। আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান। আমরা আজকে মা বোনদের উপস্থিতি দেখে আমরা সত্যি মুগ্ধ। দলের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে মা বোনদেরকে ধন্যবাদ জানাই। মায়েরা, বোনেরা, আপনারা শুনবেন, জনাব তারেক রহমানের একত্রিশ দফায় সবচেয়ে যে দফাটি গুরুত্ব পেয়েছেন সে হল প্রত্যেক ঘরে একজন মা বোনদের নামে একটি হেলথ কার্ড দিবেন জনাব তারেক রহমান। তখন যেন কোন মাকে পরিবারে অসহায় হতে না হয়, কোন বোনকে যেন পরিবারে অসহায় থাকতে না হয়, এই জন্য প্রত্যেকটি ঘরে একজন মাকে তিনি সেই হেলথ কার্ডটি দিবেন। সেই হেলথ কার্ডের মাধ্যমে সরকার থেকে আপনাদেরকে সহযোগিতা করবে। তারেক রহমান সবসময় মায়েদের নিয়ে ভাবেন, বোনদের নিয়ে ভাবেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আজকে থেকে আপনারা যারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। পাশাপাশি পাড়ায় মহল্লায় ধানের শীষের পক্ষে আজকের থেকে এই ভোটের প্রচারণায় আজকে থেকে আপনারা নেমে পড়বেন।